আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC জীববিজ্ঞান দ্বিতীয় পত্র স্পেশাল দ্বিতীয় অধ্যায় হাইড্রা। এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল 7 নম্বর লেকচার। তো আমাদের স্পেশাল 7 নম্বর লেকচারে আমরা আমাদের আজকের এই নতুন টপিক নিয়ে আলোচনা করব। আর এটা ছিল আমাদের গত টপিকগুলোরই একটা স্পেশাল ফর্ম, এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিস এর পার্থক্য। পরীক্ষাতে সরাসরি এখান থেকে প্রশ্ন আসে। তো আমরা চলো মূল বই থেকে এই দুটা কোষের পার্থক্যটা ভালো করে আলোচনা করি। তো আমাদের প্রথমে বলতেছে আলোচ্য বিষয়, অর্থাৎ আমার এপিডার্মিস আর গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যের মধ্যে যে কোন কোন ক্ষেত্রে পার্থক্য লক্ষ্য করা যায় সেগুলো। প্রথম হচ্ছে উৎপত্তি আর অবস্থানের দিক দিয়ে পার্থক্য আছে, পুষ্টি কোষ থেকে পার্থক্য আছে, কিউটিকল থেকে পার্থক্য, নিউরোসাইট থেকে পার্থক্য, জনঅঙ্গ মুকুল থেকে পার্থক্য আর কাজ থেকেও পার্থক্য। মানে এই 6টা পয়েন্টেই এই দুই ধরনের কোষের পার্থক্য লক্ষ্য করা যায়। তো এগুলো একটু ভালো করে মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের। তো প্রথমত হচ্ছে উৎপত্তি ও অবস্থান। তো এই এপিডার্মিসের উৎপত্তি কোথা থেকে হয়? ভ্রূণীয় এক্টোডার্ম থেকে এগুলো উৎপন্ন হয় এবং দেহের বাহিরের দিকে এগুলো কি করে অবস্থান করে। আমরা জানি এপিডার্মিস হচ্ছে বাহিরের দিকে থাকা কোষ, আর আমরা এটাও জানি যে ভ্রূণীয় এন্ডোডার্ম থেকে এগুলো উৎপন্ন হয়। বেসিক ক্লাসে আলোচনা করেছিলাম বা পড়েছিলাম, যখন আমাদের হাইড্রার জন্ম হয়, নতুন হাইড্রার ভ্রূণীয় অবস্থা যখন হাইড্রাটা উৎপন্ন হয়, তখন এই ভ্রূণীয় অবস্থা থেকে এই এপিডার্মিসের কোষটা কি হয়, উৎপন্ন হয় বা তৈরি হয়। এবং এই কোষটা, হ্যাঁ বলো প্রশ্ন,
ভাই ছিল ভাইয়া। এপিডার্মিসে হচ্ছে আমরা ডার্মিসটা মানে কি?
কথা বুঝি নাই।
এপিডার্মিস আছে না, এটার মানে তো হচ্ছে কি আমরা বাইরের লেয়ার।
হ্যাঁ হ্যাঁ বাইরের
তাহলে এখানে ডার্মিসের হচ্ছে ডার্মিস কথাটার মানে কি?
টার্মেস কোথায়? টার্মেস আমি তো দেখতে পাচ্ছি না।
আমি বলি এপিডার্মিস তো এটাকে বাংলা হয় এপি প্লাস ডার্মিস। এপি তো হচ্ছে বাইরের, আর আপনার ডার্মিস মানে এখানে মূলত কি বুঝাইছে এটা বলতেছি।
স্তর বলতে পারি, স্তর, বাহিরের স্তর। ডার্মিস বলতে বোঝায় স্তর, লেয়ার। এপি মানে বাহির, ডার্মিস মানে এটা স্তর বোঝাচ্ছে, বাহিরের স্তর। গ্যাস্ট্রো মানে
স্যার, ডার্মিস হচ্ছে ভিতরের লেয়ার স্কিনের।
স্যার ডার্মিস মানে তো স্যার যতটুকু জানি ত্বক বোঝায়, ত্বক বা স্কিন লেয়ার ওইরকম কিছু বোঝায়।
হ্যাঁ হ্যাঁ, এপিডার্মিস হচ্ছে শরীরের বাইরের অংশ আর ডার্মিস মানে ভিতরের অংশ।
ওটাই তো বললাম লেয়ার। আমি তো ওটাই বললাম যে স্তরটা, ডার্মিস মানে তো স্তরটা, এপি মানে হচ্ছে বাহিরে, বাহিরের দিকে, আর ডার্মিস মানে স্তর বা ত্বক যেটাকে বোঝায়, লেয়ার যেটা। আমি তো ওইটাই বলছিলাম একটু আগে যে স্তর বা লেয়ার বা ত্বক যেটাই বলো, ডার্মিস অর্থ ওইটাকে বোঝায়। আর এপি তো মানে বাহিরে, আর গাস্ট্রো মানে ভেতরে, ভেতরের দিকের স্তর। ডার্মিস মানে সেইটা স্তর বোঝায় বা ত্বক বোঝায় বা প্রাচীর বোঝায় আর কি। বুঝছো কথা?
স্যার বুঝছি এবার।
ওকে, তো এবার বলতেছে, খেয়াল করো, thank you join করছো তাসফিয়া নিনাদ, thank you join করছো আমেনা, খুশি হলাম। তো যেখানে ছিলাম এরপরে আমরা নেক্সটে যাই। তো এরপরে বলতেছে যে দেহের বাহিরের দিকে এরা অবস্থান করে, হ্যাঁ, আর অপরদিকে গ্যাস্ট্রোডার্মিস, এটা কি? এটাও কিন্তু আমাদের এক এন্ডোডার্ম থেকে উৎপন্ন এবং দেহের ভেতরের দিকে এগুলো অবস্থান করে এবং সিলেন্টেরনকে ঘিরে অবস্থান করে। তো সিলেন্টেরনটা আমরা একটু পরে পড়বো, সিলেন্টেরন একটা স্পেশাল গহ্বর, সেই গহ্বর নিয়ে আমরা আলোচনা করব। তো মনে রাখবা পার্থক্যটা। এরপর হচ্ছে তোমার ওই পুষ্টিকোষ, পুষ্টিকোষের মধ্যে পার্থক্য হচ্ছে ক্ষণপদযুক্ত কোষ এবং ফ্লাজেলাযুক্ত কোষ দেখা যায় না। মানে এপিডার্মিসের যে পুষ্টিকোষ, সেই পুষ্টিকোষগুলো আসলে ক্ষণপদযুক্ত কোষ আর ফ্লাজেলাযুক্ত কোষের মধ্যে এগুলো দেখা যায় না। অপরদিকে গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে ক্ষণপদযুক্ত এবং ফ্লাজেলাযুক্ত কোষ পুষ্টির কাজে নিয়োজিত হয়। অর্থাৎ আমাদের এই পুষ্টি কোষের যে একটা বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের মধ্যে এপিডার্মিসের কোষগুলো পাওয়া যায় না, কিন্তু গ্যাস্ট্রোডার্মিসের কোষগুলো পুষ্টি কোষের মধ্যে পাওয়া যায়। এই হচ্ছে 2 নম্বর পয়েন্টের ব্যাখ্যা। কথাটাকে বুঝতে পারছো কিনা আমাকে একটু জানাও।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে হচ্ছে কিউটিকল। পেশি আবরণী কোষের নিঃসৃত রসে সৃষ্টি হয়। কিউটিকলটা কিন্তু এপিডার্মিসে পাওয়া যায়, আর গ্যাস্ট্রোডার্মিসে কিউটিকলটা পাওয়া যায় না। আর কিউটিকল যে এপিডার্মিসে তৈরি হয়, কোথা থেকে তৈরি হয়? পেশি আবরণী কোষের নিঃসৃত তরল পদার্থ থেকেই এই কিউটিকলটা তৈরি হয়। আর গ্যাস্ট্রোডার্মিসে এরকম কোনো কিউটিকল পাওয়া যায় না। কিউটিকল একটা আবরণ, সেই আবরণটা পাওয়া যায় না। এরপর 4 নাম্বার নিডোসাইট। আমরা জানি নিডোসাইট কিন্তু অবশ্যই এপিডার্মিসের একটা স্পেশাল কোষ, যে কোষটার মাধ্যমেই আমাদের হাইড্রা চলাচল করতে পারে, শিকার ধরতে পারে এবং আত্মরক্ষায়ও কাজ করতে পারে। এটা কিন্তু আমরা পড়ছি। এপিডার্মিসের মধ্যে স্পেশাল কোষটা ছিল কি? আমাদের নিডোসাইট কোষ। নিডোসাইট কোষ দিয়ে অনেক অনেক কাজ করে। তো এই নিডোসাইট কোষটা শুধু এপিডার্মিসের মধ্যে পাওয়া যায়, কিন্তু গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে এই নিডোসাইট কোষ বলতে কিছুই পাওয়া যায় না। এই হচ্ছে 4 নম্বর ব্যাখ্যা। 4 নম্বর ব্যাখ্যাটা বুঝতে পারছো সবাই? কথা বইলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে আমাদের বলতেছে জননাঙ্গ মুকুল। Thank you. তো জননাঙ্গ মুকুলগুলো এগুলো এপিডার্মিসেই পাওয়া যায়, ওই গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে পাওয়া যায় না। এপিডার্মিসের মধ্যেই জননাঙ্গ মুকুলগুলো দেখতে পাওয়া যায়, এগুলো থাকে, কিন্তু গ্যাস্ট্রোডার্মিসে এগুলো থাকে না। কাজ, এপিডার্মিসের কাজগুলো কি কি? এপিডার্মিসের কোষগুলোর কাজ হচ্ছে দেহকে বাহিরের আঘাত থেকে রক্ষা করে এবং পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে। আর গ্যাস্ট্রোডার্মিস থেকে এটার কাজ হচ্ছে মূলত পুষ্টির কাজে নিয়োজিত। মানে গ্যাস্ট্রোডার্মিসটা আমাদের হাইড্রার পুষ্টির উৎপন্ন কাজে বা পুষ্টির যোগানের কাজে, পুষ্টির মাধ্যমে দেহকে ঠিক রাখার কাজে নিয়োজিত থাকে।
তো এই হচ্ছে দুইটা কোষের পার্থক্য। এপিডার্মিসের কাজগুলো কি কি আর গ্যাস্ট্রোডার্মিসের কাজগুলো কি কি, এই দুই কাজগুলো মনে রাখতে পারলে এদের পার্থক্য ভালো করে মনে রাখতে পারবা। আর পরীক্ষাতে হুবহু এইভাবে লিখবা, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4, 5, 6, এই পয়েন্টের নামও লিখবা, এপিডার্মিসে কি কি থাকে সেটাও লিখবা, আর গ্যাস্ট্রোডার্মিসে কি কি থাকে সেগুলো লিখবা। তাহলে আমাদের 3 3 4 4 ইনশাল্লাহ পেয়ে যাবো। এটা খুবই গুরুত্বপূর্ণ ছক, এই ছক থেকে প্রশ্ন হয়, লিখতে হবে। হ্যাঁ বল।
স্যার গ্যাস্ট্রোডার্মিসটা কি মূলত?
গ্যাস্ট্রোডার্মিস হচ্ছে যে ভেতরের দিকে যে কোষগুলো থাকে।
পাকস্থলী টাইপের আর কি।
হ্যাঁ আমি তোমাদের দেখাই, গত ক্লাসে আমরা কিন্তু গ্যাস্ট্রোডার্মিসের কোষ নিয়ে আলোচনা করছিলাম। এই যে গ্যাস্ট্রোডার্মিসের যে কোষ, অন্তত ভেতরের দিকে যে কোষগুলো থাকে, যে এই যে এগুলো, যেমন সংবেদী, ক্ষণপদ, গহ্বর, স্নায়ুকোষ, গ্রন্থিকোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, মেসোগ্লিয়া, নিউক্লিয়াস, এগুলো এই কোষগুলো হচ্ছে গ্যাস্ট্রোডার্মিসের কোষ। গত ক্লাসে আমি এগুলো আলোচনা করছিলাম। রিয়াদুল বুঝতে পারছো? হ্যাঁ রিয়াদুল কথাগুলো বুঝতে পারলা কিনা?
জি স্যার, গত ক্লাসে ছিলাম না।
ওকে, আচ্ছা গত ক্লাসে ছিল না তো এই জন্য কি বললাম, এগুলো গত ক্লাসে পড়েছিলাম। তো এই হচ্ছে আমাদের এই পয়েন্টের আলোচনাটা, যে এপিডার্মিস আর কি গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে যে মূল পার্থক্য, সেই পার্থক্যটা আমরা দেখতে পেলাম। জান্নাতুল ফেরদৌসী আমাকে জানাতো দেখতে পাচ্ছ কিনা, বুঝতে পারলা কিরকম?
জি ভাইয়া, বুঝতে পারছি আর দেখা যাচ্ছে।
Okay, thank you. আর এরপরে তাসফিয়া, তারপর হচ্ছে গিয়ে আমেনা, তোমার একটু রেসপন্স করো, মুর্শিদা একটু রেসপন্স করো।
জি।
আচ্ছা thank you. তো আমরা এখন এই টপিকে যা পড়ছি এর উপর ভিত্তি করেই আমরা সৃজনশীল প্র্যাকটিস করব। চলো, তো আমরা তো হচ্ছে মূলত বই পড়ি, পাশাপাশি প্র্যাকটিসও করি, যাতে আমরা ভালো করে এগুলো আয়ত্ত করতে পারি। আর একটা স্পেশাল কথা, তোমরা জানো আজকে সবাই জানো যে মেডিকেলের যে তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট সেটা দিয়েছে, মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট। তো এক্ষেত্রে অনেকেই চান্স পেয়েছে, আবার অনেকেই চান্স পায় নাই, আবার দুর্নীতিও হয়েছে অনেক ক্ষেত্রে, কোটার ক্ষেত্রে একটা দুর্নীতি লক্ষ্য করা গিয়েছে, দেখলাম আর কি।
স্যার, একটা দেখলাম 73 পাই আপনার চান্স মানে একজন 41 পাই চান্স পেয়েছে মেরিট স্কোর।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে একজন 70-এর উপরে পেয়েও চান্স পায় না, একজন 40-45 পেয়ে চান্স পাচ্ছে কোটা। এই কোটার জন্য আমাদের, আবার বলো রিয়াদুল,
সম্ভব স্যার? বলছি কোটার ক্ষেত্রে কি 30 মার্ক ডিফারেন্স হয়? পৌনে 73, পৌনে 41।
তাই তো কথা, কোটার জন্য কিন্তু অনেকটাই বৈষম্য হলো। যারা কষ্ট করে সারা বছর পড়লো তারা ভালো নাম্বার পেয়েও চান্স পেল না, আর যারা মুক্তিযোদ্ধার নাতি নাতনি তারা কি বলা যায়, সোনায় সোহাগা, গায়ে হাওয়া বাতাস লাগাইয়া পরীক্ষা দিয়া তারাই চান্স পেয়ে গেল। এটা তো আসলে বৈষম্য, পুরাই বৈষম্য।
তাহলে স্যার কোটা আন্দোলনের আগে কি পরিমাণ স্যার চান্স পেত?
তাহলে সেটাই তো, কোটা আন্দোলনের আগে কি পরিমাণ চান্স পেত। এখন কথা হচ্ছে যে এই যে আমাদের জুলাই অভ্যুত্থান, এটার মূল কারণ তো ছিল এই কোটা নিয়ে, তাই না? তো জুলাইয়ের আন্দোলন, অনেকের শহীদ হওয়া, অনেকের জীবন উৎসর্গ হওয়া, ত্যাগ হওয়া, তো এত কিছুর পরেও তো দেখা গেল কোটাটা রয়েই গেল, কোটা তো এখনো উঠলো না। আর কোটার পরিমাণ এতটাই হয়ে গেল যে কিনা পাশ না করলেও 40 না অবশ্য 40-45 পাশ হয়, মানে মোটামুটি পাশ করলেও চান্স পেয়ে যাচ্ছে, যে কিনা 70+ পেয়েও চান্স পাচ্ছে না। এটা একটা অমানবিক বিষয়, যেটা একটা দুঃখজনক বিষয়। এটা নিয়ে আন্দোলন করা দরকার, উচিত বলে মনে করি। এখন দেখা যাক কি হয়, এই আন্দোলনটা রাস্তায় নামে কিনা বা গড়ায় কিনা, কারণ এটা পুরোপুরি বৈষম্য করা হচ্ছে। তো এখন মূল কথাটা হচ্ছে যে তোমরা তোমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে পড়তে থাকো। তোমাদেরকে গতকালই বলছিলাম, আজকেও কথাটা বলতেছি, এই 25 ব্যাচ যারা আছো পরীক্ষার্থী, তোমাদেরকে নিয়ে কিন্তু আমার মূলত এই বছর নতুন করে একটা স্বপ্ন দেখা শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। আর সেটা হচ্ছে কি ভার্সিটি অ্যাডমিশনের ক্লাস ইনশাল্লাহ। তো এই ক্লাসটা তোমাদের দিয়েই শুরু করব। তোমরা অন্যান্য কোর্স করো, সমস্যা নাই, এইচএসসি পরীক্ষার পর অন্যান্য প্ল্যাটফর্মে কোর্স করো, ক্লাস করো, পরীক্ষা দাও, কোনো সমস্যা নেই। কিন্তু আমার এখানে যারা পড়তেছো, অন্তত আমার রিকোয়েস্ট থাকবে তোমরা অন্তত পক্ষে আমার ক্লাসটাও কইরো। আমরা জানি যে এইচএসসি পরীক্ষার পর অনেকেই অন্যান্য প্ল্যাটফর্ম থাকবে, যেমন অনেক বড় প্ল্যাটফর্ম আছে, এসিএস প্ল্যাটফর্ম, উদ্ভাস, রেটিনা, বন্দি পাঠশালা, আরও অনেক ভালো ভালো প্ল্যাটফর্ম আছে। সবাই সেখানে ভর্তি হবা, কোর্স কিনবা, ক্লাস করবা, টেস্ট পরীক্ষা দিবা, তারপর হচ্ছে কুইজ পরীক্ষা দিবা এবং যাচাই করবা। তো এরকম তোমরা অনেকে অনেক জায়গায় ভর্তি হবা, সেটা আমার কোনো আপত্তি নেই। কিন্তু কথা হচ্ছে আমি চেষ্টা করব তোমাদের এই এইচএসসি পরীক্ষার ঠিক পরের দিন থেকেই, এইচএসসি পরীক্ষা যেদিন শেষ এর পরের দিন থেকেই তোমাদেরকে নিয়ে আমার অ্যাডমিশনের জার্নি শুরু করা ইনশাল্লাহ। আমি সেই হিসেবে মানে সেই লক্ষ্যে তোমাদের জন্য বইটই সংগ্রহ করতেছি, অ্যাডমিশনের বই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা বিষয় মূলত পড়াবো ইনশাল্লাহ। আর ক্লাসটা একটু রাত্রের দিকেই হবে, যাতে করে অন্যান্য কোর্স করার পরেও তোমরা আমার কাছে পড়তে পারো। তো আমার ইচ্ছা রয়েছে এইচএসসি 25 ব্যাচ তোমরা যখনই পরীক্ষা শেষ করবে, এইচএসসি পরীক্ষা এই তো জুন মাসে তো শুরু হবে, যতদিন পরীক্ষা হয়, তো এরপর থেকেই আমরা প্রতিদিন টানা 3 মাসের মতো সময় পাবা অ্যাডমিশনের। তো এইচএসসি পরীক্ষার পরের দিন থেকেই টানা 3 মাস আমি তোমাদের নিয়ে রাত 11:15 থেকে এই অ্যাডমিশনের ক্লাসটা শুরু করবো ইনশাল্লাহ। 11:15 থেকে 12:15 বা যতক্ষণ পারি নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি আশা করি তোমরা যারা যারা আমার কাছে পড়তেছো এইচএসসি পর্যন্ত যারা যারা পড়বা ইনশাল্লাহ এইচএসসির পরেও যারা অ্যাডমিশনের প্রিপারেশন নিবা অবশ্যই থাকার চেষ্টা করবা।
আমি আশাবাদী ইনশাল্লাহ। তো এই কথাগুলো আজকে বলে দিলাম, অনেকেই নাই তো, আমি আবার পরেও বলবো, যারা আসে নাই তারা ওই কথাগুলো শুনবে ইনশাল্লাহ। তো আমি অপেক্ষা আছি তোমাদের টেস্ট পরীক্ষাটা ভালো করে শেষ হোক, তারপর তোমাদের নিয়ে সামনে 3 মাসের স্পেশাল এইচএসসি এক্সামের প্রিপারেশন, তারপর হচ্ছে তোমাদের নিয়ে স্বপ্ন দেখা একবার ফাইনাল ডেস্টিনেশন পাবলিক ইউনিভার্সিটির ভর্তি স্পেশাল ব্যাচ। তো যাই হোক, আমি বলে দিলাম আজকে, অনেকদিন ইচ্ছা ছিল তোমাদের দিয়ে শুরু করব ফার্স্ট, এর আগে কখনো শুরু করা হয় নাই অ্যাডমিশনের ক্লাস, তোমাদের দিয়ে ইনশাল্লাহ ফার্স্ট শুরু হবে। তো চলো আমরা শুরু করি। কুমিল্লা বোর্ড 22 সালে আসা প্রশ্ন। এখানে বলতেছে যে হাইড্রার বহিঃত্বক এবং অন্তঃত্বকে বিভিন্ন ধরনের কোষ থাকে। এই কোষগুলোর নামের দিক থেকে কিছু মিল আছে এবং কিছু অমিলও রয়েছে। তোমরা কিন্তু বুঝতে পারতেছো বা আন্দাজ করতে পারতেছো, এই যে বলা হলো হাইড্রার বাহিরের ত্বক আর ভেতরের ত্বকে বিভিন্ন কোষ থাকে, তো দেখা যাবে বাহিরের কোষের আর ভিতরের কোষের সাথে অনেক কোষে মিল আছে। আমি কিন্তু তোমাদেরকে গত ক্লাসে পড়াইছিলাম যে হাইড্রার যেই এপিডার্মিস আর গ্যাস্ট্রোডার্মিস, এই দুইটা ত্বকে যতগুলো কোষ আছে এর মধ্যে অনেকগুলো কোষের নামে মিল পাওয়া যায়। অনেক কোষ দেখতে দুই জায়গাতেই সেম, মানে অনেক কোষের নামটাও সেম। আমার বহিঃত্বকে যে কোষ আছে অন্তঃত্বকেও ঠিক ওই কোষটা আমি দেখতে পাইছিলাম। গত ক্লাসে তোমাদের যা পড়াইছিলাম, মনে আছে তোমাদের? তোমাদের কি মনে পড়ে? এটা আমাকে জানা হতো। গত ক্লাসে আলোচনা করছিলাম যে আমার এপিডার্মিসে যে কোষগুলো আছে, আমি তোমাদের একটু সংক্ষেপে দেখাই, যদি তোমরা একটু দেখতে পাবা, বুঝছো? একটা উদাহরণ দিই, যেমন দেখো এপিডার্মিসে যে কোষগুলো আছে এর মধ্যে এই যে ইন্টারস্টিশিয়াল কোষটা এপিডার্মিস বা বহিঃত্বকের মধ্যেও আছে, এবং এই একই কোষটা আমাদের এই যে গ্যাস্ট্রোডার্মিস যে আছে না, এখানেও কিন্তু সে একই কোষটা আসে, ইন্টারস্টিশিয়াল কোষ আছে। কথা কি বুঝছো? এই ইন্টারস্টিশিয়াল কোষ আমার বহিঃত্বকও আছে, অন্তঃত্বকও আছে। তো এরকম আর অনেক কোষ আছে যে কোষগুলো বহিঃত্বকও পাওয়া যায়, অন্তঃত্বকও খুঁজে পাওয়া যায়। সেম কোষ দুই জায়গাতেই আছে। আর এই কথাটাই আমাদের এখানে বলছে যে হাইড্রার মধ্যে বহিঃত্বকে এবং অন্তঃত্বকে এমন অনেক কোষ আছে যে কোষগুলোর নামের দিক থেকে মিল আছে, এবং অনেক কোষ আছে যেগুলো মিল নাই। কথা কি বুঝতে পারছো এই লাইনের ব্যাখ্যাটা সবাই?
জি স্যার।
তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে বলছে। হ্যাঁ, তো আমাদের আসলে এই উদ্দীপকটা বলতেছে হাইড্রার বহিঃত্বক মানে এপিডার্মিসের কোষ আর অন্তঃত্বক গাস্ট্রোডার্মিসের কোষ নিয়ে। এখন আমাদের গহনায় কি বলছে দেখো, যে উদ্দীপকে প্রাণীটির দেহে বিদ্যমান দুই কোষ স্তরের পার্থক্য লিখো। দেখছো আমাদের হুবহু কিন্তু পার্থক্য চলে আসে বোর্ড পরীক্ষায়। কুমিল্লা বোর্ড 22-এর প্রশ্ন বলতেছি, বেশি দূর না তো, খুবই কাছাকাছি বোর্ড পরীক্ষার প্রশ্ন।
তো এই যে উদ্দীপকের যে প্রাণী আছে হাইড্রা, হাইড্রার মধ্যে দুই স্তরের কোষ রয়েছে, একটা হচ্ছে বহিঃত্বকের কোষ এপিডার্মিস, আর একটা হচ্ছে কি অন্তঃত্বকের কোষ গ্যাস্ট্রোডার্মিস। এখন এই দুই স্তরের যে কোষের মধ্যে পার্থক্য, সেই পার্থক্য আমরা একটু আগে বই থেকে পড়ছি, সেটাই কিন্তু হুবহু পরীক্ষা চলে আসছে। দেখছো কত মজাদার। তো চলো আমরা শুরু করি। তো আমরা কি লিখবো? আমরা লিখবো সাজিয়ে যে উদ্দীপকের প্রাণীটি হচ্ছে নিডেরিয়া পর্বের হাইড্রা, আর হাইড্রার একটি দ্বিস্তরী প্রাণী, এর দেহে বিদ্যমান রয়েছে দুইটি স্তরের কোষ, একটাকে বলা হয় এপিডার্মিস বা বহিঃত্বক, আরেকটার নাম হচ্ছে গ্যাস্ট্রোডার্মিস বা অন্তঃত্বক। নিচে এপিডার্মিস ও গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে পার্থক্য তুলে ধরা হলো। এইভাবে তোমাকে প্রশ্ন গেস করে উত্তর লিখতে হবে। তো সবাইকে বলতেছি, দেখো তো সবাই এতটুকু বুঝতে পারলাম কিনা যতটুকু আলোচনা করলাম,
জি স্যার, বুঝতে পারছি।
বাকিরা কথা বলো।
জি জি স্যার।
Thank you. তো তোমরা দেখতে পাচ্ছ সবাই যে আমরা যাই বই পড়তেছি বোর্ড পরীক্ষা হুবহু তাই আসতেছে, কোনো আমাদের বিফলে যাচ্ছে না পড়া। তো দেখো আমাদের এখানে যে পয়েন্টগুলো লেখা আছে হুবহু বই থেকে পড়ছিলাম তাই, যেমন উৎপত্তি, অবস্থান, পুষ্টিকোষ, কিউটিকল, নিডোসাইট, জনন অঙ্গ ও মুকুল এবং কাজ। দেখো বইয়ে একটু আগে যা পড়ছি তাই লিখছে এখানে। এপিডার্মিসের ভ্রূণীয় এক্টোডার্ম থেকে উৎপন্ন হয়, দেহের বাইরের দিকে এটা অবস্থান করে, আর অ্যান্ডোডার্ম থেকে উৎপন্ন হয়, দেহের ভেতরে অবস্থান করে, সিলিন্ডারকে ঘিরে রাখে। এবং পুষ্টিকোষ, এই এপিডার্মিসের মধ্যে আমাদের ক্ষণপদযুক্ত কোষে আর ফ্লাজেলাযুক্ত কোষে কোনো পুষ্টিকোষ দেখা যায় না, আর গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে ক্ষণপদযুক্ত ফ্লাজেলাযুক্ত কোষের মধ্যে পুষ্টি কোষ দেখা যায়। কিউটিকল, পেশি আবরণী কোষ থেকেই আমার কিউটিকল তৈরি হয় এপিডার্মিসে, আর গ্যাস্ট্রোডার্মিসে কি কোনো কিউটিকল থাকে না। এ হুবহু যা যা পড়ছি বই তাই। নিডোসাইট এপিডার্মিসে পাওয়া যায় আর এখানে পাওয়া যায় না। জনাঙ্গ এইখানে পাওয়া যায়, এখানে পাওয়া যায় না। আর এটার কাজ হচ্ছে এই দেহের বাইরে আঘাত থেকে দেহকে রক্ষা করা, আর এখানে এটার কাজ হচ্ছে পুষ্টির কাজে নিয়োজিত থাকা। এইগুলোই হুবহু বইয়ে যা পড়ছিলাম এখানে তাই। এরকম করে তোমাকে বক্স করতে হবে। গহনং প্রশ্ন যখন তুমি পার্থক্য লিখবা, যে কোনো প্রশ্নই পার্থক্য লিখতে গেলে প্রথমে পয়েন্টের নাম লিখবা, কোন কোন পয়েন্টের সাপেক্ষে পার্থক্য লিখতেছো, এরপরে মাঝখানে লিখবা যেটার মূল আলোচনা এবং অপোজিট দিকে লিখবা অন্যটার মূল আলোচনা। মানে দুইটা রাশি পার্থক্য তো প্রথম রাশি পার্থক্য লিখবা এদিকে সিরিয়াল মতো, পরের রাশি পার্থক্য লিখবা ডান দিকে সিরিয়াল মতো। আর এটা হচ্ছে তোমার উৎপত্তি, যে কোন কোন জায়গা থেকে এটা পার্থক্য তৈরি হচ্ছে, এভাবে তোমাকে লিখতে হবে। এইভাবেই প্রতিটা পার্থক্য তুলে ধরতে হয় ইন্টারের বইতে। তাহলে খুবই সুন্দরভাবে তুমি নাম্বারটা পেয়ে যাচ্ছ বা পেয়ে যাবা। আমরা যদি এই পয়েন্টটা না দিতাম আমাদের নাম্বারটা একটু কম পাইতাম আমরা। আমাদের ইন্টারের বইয়ের মূল আলোচনার প্রেক্ষিতে বা ইন্টারের সিলেবাসের সৃজনশীল লেখার নিয়ম অনুসারে আমাদের পার্থক্য করতে হয় এইভাবে, অবস্থান বেঁধে বেঁধে পার্থক্য করতে হয়, তাহলে উত্তরটার নাম্বার ভালো পাওয়া যায়। কথা কি বুঝতে পারছো যা বলছি আমি?
G sir.
G sir.
Okay, thank you.
G sir.
Okay Amina একটু রেসপন্স করো, জান্নাতুল, মুর্শিদা, তারপরে Tasfia, তামান্না, তুবারাইসা রেসপন্স করো।
G sir.
হ্যাঁ,
জি ভাইয়া, বুঝতে পারছি।
ওকে, thank you. MD Salazzaman Sifat join করছো। হ্যাঁ সিফাত, তুমি কি সায়েন্স গ্রুপে? এখন সায়েন্সে ক্লাস হচ্ছে, এটা আমাকে জানায়ও। সিফাত, সিফাত তুমি তোমাকে জানাও তুমি।
জি ভাই,
আচ্ছা, তুমি এইচএসসি কত ব্যাচ? এইচএসসি কত?
2026।
26। Thank you. তোমার কি কোনো ফ্রেন্ড তোমাকে লিঙ্ক শেয়ার করছে, নাকি তুমি আমার মেসেঞ্জার গ্রুপে আগে থেকে জয়েন ছিলা?
জি ভাই, আমার একটা ফ্রেন্ড শেয়ার করছে।
তোমার ফ্রেন্ডের নামটা বলতে পারবে? এখানে কি সে আছে, ক্লাস করতেছে?
ক্লাস করতেছে না, নাম হচ্ছে জারিফ।
ও আচ্ছা, তোমার কি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে? হোয়াটসঅ্যাপ?
জি ভাইয়া আছে।
তাহলে একটা কাজ করো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে টাইপ করে লিখে দাও চ্যাট বক্সে, আমি এটা স্ক্রিনশট দিয়ে রাখি, ক্লাস শেষে তোমার সাথে যোগাযোগ করবো। হোয়াটসঅ্যাপে একটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দাও চ্যাট বক্সে, একটু লিখে দাও, এখনই লিখে দাও।
ঠিক আছে ভাইয়া।
Okay, thank you. তো যেটা বলতেছিলাম, বাকিরা খেয়াল করবেন, আমরা মোটামুটি এটা কিন্তু আলোচনা করছি। হ্যাঁ, আমাদের ক্লাস কিন্তু এখনো চলমান, ক্লাস শেষ হয় নাই, ক্লাসটা এখন কন্টিনিউ করতেছি। ক্লাস যতটুকুই নিয়েছি অতটুকুই আমরা একটা সৃজনশীল প্র্যাকটিস করলাম। তো রিকোয়েস্ট আবারও করতেছি, তোমরা একটু সিরিয়াস থাইকো। আমি কিন্তু তোমাদেরকে বারবার এই কথাটা বলতেছি যে আমি তোমাদের নিয়ে একটু বেশি সিরিয়াস। Thank you সিফাত, তুমি দিয়েছো, খুশি হলাম। এটা আমি স্ক্রিনশট দিয়ে রাখলাম। তো বলতেছিলাম যেটা, আমি তোমাদের নিয়ে একটু বেশি সিরিয়াস, এখন তোমাদের সিরিয়াস হওয়ার অপেক্ষায়। তো আমি চাই যে আমার এখানে যারাই যারা পড়ো সবাই ইনশাল্লাহ এক সময় তোমার স্বপ্নটা পূরণ করো ইনশাল্লাহ। এবং আমারও আছে তোমার নিয়ে স্বপ্ন, কারণ আমার সবাইকে নিয়ে স্বপ্ন একটাই, আমার মন মতো সবাইকে পড়ানো, সাপোর্ট দিয়ে পড়ানো ইনশাল্লাহ। এখানে আমার যত কষ্টই হোক, আমার আসলে তোমাদের পড়াইতেই ভালো লাগে, এটা সিরিয়াসলি বলতেছি। তো আমি আশাবাদী যদি তুমি একটু সিরিয়াস থাকো যে হ্যাঁ স্যার আমি আজকে থেকেই আপনার গাইডলাইন মতো সারাটা বছর পড়বো ইনশাল্লাহ, এইচএসসির জন্য যেমনি পড়তে বলেন এমনিই পড়বো, পাশাপাশি অ্যাডমিশনের জন্য যেমনি পড়তে বলেন এমনিই পড়বো, আপনি আমাকে একটু সাপোর্ট দিবেন। যদি এতটুকুই তোমার সিরিয়াসনেস থাকে পড়ার প্রতি, স্বপ্ন দেখার প্রতি, তাহলে অবশ্যই আমার এই প্ল্যাটফর্মের সকল দরজা তোমার জন্য খোলা ইনশাল্লাহ, সবসময় খোলা, দিনরাত 24 ঘন্টায় খোলা। আমি সবসময় বলি একটা কথা, আমি সবার সাথে ফ্রেন্ডলি মিশতে চাই, সবাইকে নিয়ে সুন্দরভাবে স্বপ্ন দেখতে চাই সব সময়। কিন্তু দেখা যায় তোমাদের কিছু কিছু প্রবলেমের জন্য তোমরা হেরে যাও, পিছিয়ে যাও, যেটা এখনও তোমাদেরকে ওরকমভাবে অ্যাক্টিভ করাইতে পারি নাই। তো আশা করি এখন থেকে একটু সিরিয়াসলি আমার কাছে পড়ো, রেগুলার আমার সাথে যোগাযোগ করো এবং আমি যেভাবে তোমাদের গাইডলাইন দিয়ে পড়তে বলি সেভাবে তোমরা পড়ো। আশা করা যায় খুব শীঘ্রই আমরা আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে তোমাদের স্বপ্ন দেখার যাত্রাটা, স্বপ্ন দেখার যে রাস্তাটা আরও সুন্দর করে ফেলবো ইনশাল্লাহ। তুমি বাকি যত প্ল্যাটফর্মে ক্লাস করো আমার কোনো সমস্যা নাই, আপত্তিও নাই, কিন্তু কথা হচ্ছে তুমি যদি আমার কাছে পড়তে চাও একটু সিরিয়াসলি পড়তে হবে। আমি যেইভাবে তোমাকে পড়তে বলি, যেইভাবে যেই কাজগুলো করতে বলি সেগুলোই তোমাকে করতে হবে, কারণ আমরা একটু অভিজ্ঞ আছি এই বিষয়ে, আমরা একটু জানি যে তোমাকে কোনভাবে পড়লে পড়া শেষ হবে দ্রুত, পড়াগুলো সুন্দরভাবে সাজিয়ে পড়তে পারবা, সিলেবাসটা ভালো শেষ হবে ইনশাল্লাহ। আচ্ছা সমস্যা নাই সিফাত, তুমি লিভ নাও, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি লিখে রাখছি, সেভ করে রাখছি, পরে যোগাযোগ করবো। Thank you, join করছো, খুশি হলাম। তো যেটা বলতেছিলাম তোমাদের সবাইকে, তোমরা একটু ওকে thank you. তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে তোমরা একটু সিরিয়াসলি এই বিষয়টা একটু গুরুত্ব দিয়ে পড়ো, তাহলে আমি খুশি হব। তো যেটা বলা, মোটামুটি আমরা একটা সলভ করলাম। আমাদের এখন হচ্ছে ক্লাসের সময়টা একবারই সন্নিকটে। আমি একটু আইসিটি যে ক্লাসটা সেটা তো বলছিলাম 40-এ নিব, তো এখন তো 40 বেজে গেছে অলরেডি। আমি একটু আইসিটি ক্লাসটা এখন নেই, তারপরে যদি পারি তাহলে বায়োলজি ক্লাসটা আবার শুরু করব, কারণ আইসিটি ক্লাসের জন্য অনেকে অপেক্ষা আছে। হ্যাঁ, তো আমি এখন আইসিটি ক্লাসের লিঙ্ক দিচ্ছি, তোমরাও আইসো, ক্লাসটা করো, এবং আইসিটি ক্লাসের পর যদি পারি বায়োলজি একটু পড়াবো তাহলে পড়াবো, আদারওয়াইজ ক্লাস শেষ হয়ে যাবে এখানেই। তো এখানে আমি আজকের মতো এতটুকু ক্লাস রাখতেছি।